প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আজকে নতুন drone উড়াইতেছি আমরা। এই যে নুরুদ্দিনের হাতে drone, এই যে ড্রোনটা দেখতে পাইতেছেন আপনারা। হ্যাঁ, তো ড্রোনের কি করতে পারতেছি না,
অপারেটটা একটু সমস্যা হইতেছে, আমরা কন্ট্রোল করতেছি।
আমাদের অপারেটিং সমস্যা হইতেছে। তা আপনারা সঙ্গে থাকেন, ড্রোনের ভিডিও অবশ্যই অবশ্যই পাবেন। এই যে drone, হুম, তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে মজার মজার ভিডিও বানাবো। আছি বংশী নদীর পারে, একেবারে নদীর পারে। আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও। তো আমরা এখানে drone নিয়ে চলে আসছি। এই যে ড্রোনটা দেখেন কিরকম করে। হুম, কি ওদিক যাচ্ছে, এই এইদিকে থাক, দেখেন দৌড় দেয় আস্তে আস্তে, টানুসকে স্থির হইব তো, তুই ওদিক যাস কে, ওদিকে গেলে স্থির হইব, তুই থাক।
হ্যাঁ, এখন স্ট্রাগল হয়েছে, এখন ঠিক আছে। এখন দেখেন, এখন দেখান,
তো এই এই যে ড্রোনটা চলতেছে দেখেন, এই যে ড্রোনটা, হুম, কাছাকাছি নিয়ে আয়, এই যে মাথার উপরে নিয়ে আয়, দেখি মাথার উপরে নিয়ে আসতেছে আমার আমাদের drone.
এখন স্ট্রাগল হয়েছে। হ্যাঁ,
এই যে দেখেন কাছাকাছি আসতেছে। হ্যাঁ হ্যাঁ, বেশি দূরে না গিয়ে আস্তে আস্তে। তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এই যে drone, হ্যাঁ ড্রোনটা, ওর বাবারে সেই রকম বাতাস, ও গরম তো।
পুরোটা দেখান, আপনারা সহ দেখান।
এই যে দেখাইতেছি, এই যে drone আকাশে উঠতেছে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে বন্ধুরা, ড্রোনটা এখন স্ট্রাগল অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ইন্ডিয়া থেকে আনানো হয়েছে। আমার এক ফ্রেন্ড আছে, ও আমার জন্য পাঠিয়েছে। এটা হলো J S J S thirty nine P, এটার মডেল।
ওদিক জায়গায়।
আমি জানি না কেমন, তবে আমি যা দেখতেছি এই যে আর সি কন্ট্রোল, যেটা মানে ডিসপ্লে মানে রিমোট যেটা থাকে, এটা দিয়ে আমরা এটা ভিডিও করার চেষ্টা করতেছি। এবং বন্ধুরা খুব ক্লিয়ার ভিডিও আসতেছে, আমরা যা দেখতে পাচ্ছি।
তবে এই ড্রোনটা আমি কখনো চালাই নাই, এই ড্রোনটা চালাই নাই, আমার একটু আনইজি লাগতেছে। এটা একটা নর্মাল যেগুলো আমি চালাইছি সেগুলো হলো সেন্সার। তো সেন্সারের মাধ্যমে আমরা যে কাজ করি, কিন্তু না এটা সেন্সার নাই।
হ্যাঁ, এটাও সেন্সর আছে, আছে সেন্সর না থাকলে তো এটা আপনার স্ট্রাগল থাকতো না।
হ্যাঁ, সেন্স সেন্সার নাই তো।
এবং আপনার সেন্সর আছে, আমি কন্ট্রোল করব সেন্সর, সেন্সরটাও অ্যাডজাস্ট করতে হবে আর কি।
হ্যাঁ,
সেন্সরটা যখন মোবাইলে করব তখন দেখান,
তো আমার মাথার উপরে একা একাই ঘুরতেছে কেন,
একা না, আপনার রিমোট লড়তেছে সেই হিসাবে।
কে রিমোট লড়বো কেন?
হ্যাঁ,
যাই হোক, আপনাদের অনেক অনেক দোয়া রইল এবং ভালোবাসা রইল।
একটু ওইদিকে নেন।
এই যে ক্যামেরা, হ্যাঁ, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নাও নাও না না না।